বন্ধুগণ, আমরা চলেছি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তমলুক। ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলনস্থল এই তমলুকেই অবস্থিত অন্যতম শক্তিপীঠ মা বর্গভীমার মন্দির। একান্ন সতীপীঠের মধ্যে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পূজিত এই বর্গভীমা মন্দির।
আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। শিবদূপী স্বরূপেণ হতদৈত্য মহাফলে ঘোররূপে মহারামে নারায়ণী নমস্তুতে।
পৌরাণিক বিশ্বাস অনুযায়ী দক্ষযজ্ঞের পর শিব যখন সতীর নিথর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন, তখন সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন। সেই দেহাংশ বিভিন্ন স্থানে পতিত হয়ে গড়ে ওঠে একান্ন সতীপীঠ। তমলুকে পতিত হয়েছিল দেবী সতীর বাম পায়ের গোড়ালি, আর সেই কারণেই এই স্থান শক্তিপীঠ হিসেবে চিহ্নিত। এখানে দেবী পূজিত হন মা বর্গভীমা নামে এবং ভৈরব রূপে অধিষ্ঠিত আসেন ভীম। মা বর্গভীমার মূর্তি অত্যন্ত প্রাচীন ও স্বতন্ত্র। দেবীর রূপে শক্তি, করুণা ও রক্ষাকবচ এই তিনেরই প্রকাশ দেখা যায়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী মা বর্গভীমা তমলুক শহরের রক্ষাকর্ত্রী। শতাব্দীর পর শতাব্দী ধরে ভক্তরা এখানে এসে মানত করেন আর মায়ের কৃপা তাদের মনোবাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস। আপনারা যদি এখানে এসে দুপুরে অন্নভোগ পেতে চান, তাহলে আগে থেকেই এখান থেকে কুপন কেটে নেবেন এবং এখানে দুপুরে অন্নভোগের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অন্নভোগের সঙ্গে মাছের ব্যবস্থা আছে।
পবিত্র রূপনারায়ণের তীরে ইতিহাস সমৃদ্ধ তমলুক নগরীর বিরাজমান এক মহাশক্তির আবাস মা বর্গভীমা। শুধু তমলুকেরই নন, তিনি সমগ্র বাংলার শক্তির প্রতীক। বিশ্বাস আর ভক্তি ইতিহাসের মিলন গড়ে ওঠে এই সতীপীঠ আজও মানুষের হৃদয়ে গভীর শ্রদ্ধা আসন দখল করে আছে। শক্তির আরাধনায় ভক্তির আশ্রয় মা বর্গভীমার চরণে বারবার নত হয় মানব মন। এই মন্দিরের পাশেই অবস্থিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই তমলুকে এসে মা বর্গভীমার মন্দিরটা দেখার পর এই মন্দিরটা দেখতে পারেন। আপনাদেরকে কিছু কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে শিবের শিবলিঙ্গ, কেদারনাথ, বৈদ্যনাথ, খুবই সুন্দর। আপনারা যদি কখনো তমলুকে মা বর্গভীমা মন্দির দেখতে যান তবে এই মন্দিরের পাশেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে ঢুকে আপনারা একবার দেখে যাবেন। অপূর্ব সুন্দর এই মন্দির। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।